কোন মুখে দাঁড়াবো তোমার সামনে, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে। সর্বহারা কুলবে নাসিব পাপের বোঝা সঙ্গে দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে। অধম কামিনায় আমি মহাপাপী মানি, রহিম রহমান নাম যে তোমার তাও কিন্তু জানি। অধম কামিনী আমি মহাপাপী মানি, রহিম রহমান নাম যে তোমার তাও কিন্তু জানি। যদি তুমি করো গো মাপ কে আছে জিজ্ঞাসে দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে। মানুষ দেখবে কিয়ামতে হাসরে ময়দানে, তুমি ছাড়া আমার কিয়ামত হয় প্রতিটি ক্ষণে। মানুষ দেখবে কিয়ামতে হাসরে ময়দানে, তুমি ছাড়া আমার কিয়ামত হয় প্রতিটি ক্ষণে। রাখো মারো যাহা করো ভুইল না আমারে দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে। নফসের তাড়নাতে আমার কলব হইছে মরা, আধার ঘরে খুইজা মরি পাই না তোমার সারা। নফসের তাড়নাতে আমার কলব হইছে মরা, আধার ঘরে খুইজা মরি পাই না তোমার সারা। বিদায় বেলা কলবে সালিম, বিদায় বেলা কলবে সালিম নসিবে রাখিও দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে দয়াল আল্লাহ গো, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে।
যার কথা শুনিয়া তোমায় রব বলিয়া জানি, এ জীবনে দেখলাম না তার চন্দ্রমুখ খানি। যার কথা শুনিয়া তোমায় রব বলিয়া জানি, এই জীবনে দেখলাম না তার চন্দ্রমুখ খানি। এই বাসারির ঘুমের ঘরে দেখায় মুখ খানি দয়াল আল্লাহ গো। কোন মুখে দাঁড়াবো তোমার সামনে, কোন মুখে দাঁড়াবো তোমার সামনে দয়াল আল্লাহ গো। কোন মুখে দাঁড়াবো তোমার সামনে। সর্বহারা কুলবে নাসিব পাপের বোঝা সঙ্গে দয়াল আল্লাহ গো। কোন মুখে দাঁড়াবো তোমার সামনে।